সাথে কাশ্মীরের যিনি ঘোড়ায় চড়িয়ে তার তার রুজি রুটির জন্য করত সৈয়দ আদিন শাহ সে যদি এই লেখাটা দেখতো সে লজ্জিত হতো না সে কি দেখেছে কোন ধর্মের মানুষ অ্যাটাক করছে আর কোন ধর্মের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে সে ঝাঁপিয়ে পড়েছে দুশ্মনদের হাত থেকে বন্ধু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু তাকেও ঝাঁঝরা করেছে দুর্ভাগ্য আমাদের আমাদের আওয়াজ তোলা দরকার হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে এত বড় ঘটনা কি করে ঘটলো জঙ্গি করে আসলে জবাব তোমাকে দিতে হবে আমাদের আওয়াজ তোলা দরকার যে প্রায় দু লক্ষ আর্মি এখনো রিক্রুটমেন্ট হয়নি কেন কোভিড পিরিয়ড আগে থেকে রিক্রুটমেন্ট আর হচ্ছে না কেন হচ্ছে না এই আওয়াজটা তোলা দরকার তার পরিবর্তে আমাদের মধ্যে ধর্মীয় তাস ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে এই ধর্মীয় খেলাতে আমরা পর্বনা না পড়লে ক্ষতি আমাদের হবে ক্ষতি জনগণের হবে আমাদের আওয়াজ তুলতে হবে অপদার্থ কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে যে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো তার জবাবটা দিতে হবে